চলো বন্ধুরা, আজকে তোমাদের গাড়ি গ্যারেজ করা শেখা দেখাবো। তো দেখছো বন্ধুরা, গাড়ি গ্যারেজ করতে গেলে কোন চাকা কোন দিকে কতটা কাটাতে হবে স্টিয়ারিং, তবে গিয়ে গাড়িটা গ্যারেজ হবে, সেটাই তোমাদের আজকে দেখাচ্ছি। তো এখন কিন্তু দেখছো বন্ধু, আমি কিন্তু ব্যাক গিয়ার দিয়ে চাকা পুরো বাঁদিক কাটিয়ে আমি কিন্তু গাড়িটাকে ব্যাকে নিয়ে আসছি। দেখছো তো বন্ধুরা, ব্যাকে ব্যাক গিয়ারে গাড়ি আসছে, চাকা কিন্তু আমি পুরো বাঁদিক কাটিয়ে নিয়েছি। তো এইবার কী করলাম, আমি কিন্তু এখানে ব্রেক মেরে দাঁড়িয়ে গেছিলাম, কেন আমার ডিস্টেন্সটা অনেকটা বেশি হয়ে গেছিলো। এইবারে বন্ধুরা আবার আমি ডান দিক চাকা কাটিয়ে দেখছো গাড়ি আগিয়ে নিয়ে গিয়ে তারপরে আমি কিন্তু আবার চাকাটা দেখো ডান দিকেই কাটিয়ে কিন্তু বন্ধুরা আমি কিন্তু গাড়িটাকে ব্যাক গিয়ারে নিয়ে চাকাটা আবার দেখো আমি গাড়িটা সোজা করছি। সোজা করতে গেলে দেখো আমার চাকা কিন্তু একদম সোজা আছে এখন। তো গাড়িটা দেখছো আমি কিন্তু ব্যাক গিয়ারে নিয়ে এসে লাল গাড়ির পাশে কিন্তু গাড়িটা গ্যারেজ করতে গেলে কী কী প্রসেস তোমাকে ফলো করতে হয় সেটাই দেখো। তো এইবারে আমি গাড়িটা কী করবো, সবার প্রথম কিন্তু নিউট্রাল করব। তো নিউট্রাল কীভাবে করব সেটাই দেখাচ্ছি দেখো। এবারে গাড়িটা আমি নিউট্রাল করে দিচ্ছি, দেখো বন্ধুরা নিউট্রাল করলাম, গাড়িটা পুরো আমার নিউট্রালে আছে। এবার আমি কী করবো, হ্যান্ড ব্রেক তুলে দেবো। হ্যান্ড ব্রেক তুলে আমি ক্লাচ থেকে পা ছেড়ে দেবো, দিয়ে ব্রেক ছেড়ে দেবো। দেখছো আমি ক্লাচ থেকে পা সরিয়ে দিলাম, তারপর ব্রেক থেকেও পা সরিয়ে দিলাম। দিয়ে এবারে তুমি কী করবে, গাড়িটাকে ইঞ্জিন অফ করে দেবে, গাড়ি বন্ধ করে দিলে। দিয়ে এবার তোমার যদি সাইড লাইট জ্বলে থাকে বা হেডলাইট জ্বলে থাকে, এগুলোকে কিন্তু তোমাকে আগে অফ করে দিতে হবে। নাহলে কী হবে বন্ধুরা, পরে কিন্তু তোমার ব্যাটারির প্রবলেম হবে, ব্যাটারিতে গাড়ি স্টার্ট দিতে অসুবিধা হবে। তো তোমাকে এইভাবে কিন্তু গাড়িটা গ্যারেজ করতে হয়, গ্যারেজ করে এই এই সিস্টেমগুলো তোমাকে ফলো করতে হয়। তারপরে বন্ধুরা দেখছো এই কিন্তু আমি গাড়ি গ্যারেজ করে দিয়েছি। এইবারে আমি বাঁদিকে যেহেতু আমার গেট খোলা ছিল, তাই দেখো বাঁদিকে কিন্তু এই যে দুটো সুইচ দেখছো সামনে, এই দুটো ডান দিক বাঁদিক সুইচে মানে গেটের কাঁচ বন্ধ করার জন্য। তো সবার প্রথম আমার এই বাঁদিকে দেখছো সুইচটা চেপে ধরলাম, এই দেখো আমার কিন্তু কাঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। এই হয়ে গেল গাড়ি পুরো লক, পুরো পুরো লক করার মতন একদম পরিস্থিতি, গাড়ি গ্যারেজ হয়ে গেছে কোনো আর। এইবারে আমি সিট বেল্টটা খুলে দেখো বন্ধুরা, এই দেখো আমি চাবি কিন্তু বের করে নিলাম, নিয়ে গাড়ি থেকে নেমে যাচ্ছি। এবার গাড়ি থেকে নেমে তুমি কি করবে, এই যে তিনটে এখানে সুইচ আছে, তোমাকে কিন্তু এই ওপরের সুইচটা চেপে ধরলেই কিন্তু গাড়ি লক হয়ে যাবে। দেখছো এই যে সিগন্যাল দিয়ে দিয়েছে। তো এই হয়ে গেল গাড়ি গ্যারেজ হয়ে গেল, তুমি দেখছো গাড়ি গ্যারেজ হয়ে গেছে। আর গাড়ি তুমি দেখো একদম কিন্তু সোজাভাবে লেগে আছে, কোনো ডান দিক বাঁ দিক না, আমার চাকা কিন্তু একদম সোজাই আছে বন্ধুরা। দেখছো দুটো চাকা সামনে পিছন, আমি কিন্তু চাকা একদম সোজা করে গাড়ি ঠিক জায়গা মতন দাঁড় করিয়ে দিয়েছি।